আমি আজ আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি, এটা দেখে কি আপনারা কি গেস করতে পারছেন এটা কিসের ভিডিও? এটা হচ্ছে একটা চার্চ। আমি আর সেম বিল্ডিংয়েই আছি, চার্চের ভেতরেই আছি, বাট এটা একটু সেপারেট প্লেসে আমি ছিলাম। তো ওইটা আমি আর কি উইন্ডো দিয়ে নিয়েছিলাম ভিডিওটা।
You know guys, it was the first time I was going and visit that place.
আমি কখনোই আগে চার্চের ভেতরে যাই নাই, কেমন হয় দেখতে এই ব্যাপারটা আমার জানা ছিল না। বাট হ্যাঁ, এখন আমি বলতে পারবো যে হ্যাঁ, চার্চ আমি দেখেছি, ভেতরে কেমন হয় এটা আমার জানা আছে। লাইফের সব ধরনের এক্সপিরিয়েন্স থাকা কিন্তু খারাপ না। তো যাই হোক, আমি এই প্লেসটাতে কেন গিয়েছিলাম সেটা আগে বলি। আমি আসলে গিয়েছিলাম ওখানে একটা আর্ট ক্লাসে এবং ওখানে আমি ভলান্টিয়ারের জন্য জয়েন করতেছি এবং সেদিন আমার ইন্টারভিউ ছিল। তো ইন্টারভিউ শেষ করে আমি ওদের সাথে একটু কোলাবোরেশন করছিলাম, তাদের সাথে টাইম স্পেন্ড করছিলাম। ওখানে আমার ভালো লাগছিল তাদের সাথে টাইম স্পেন্ড করতে এবং কথা বলে। তারা অনেক ফ্রেন্ডলি এবং অনেক লাভলি পিপল অ্যাকচুয়ালি। অ্যান্ড প্লেসটা এত বেশি ফ্রেন্ডলি, ওখানে আবার নিজের মতো খাওয়া দাওয়া এবং নিজের মতো ছবি আঁকা, গল্প করা, তারপরে চা কফি খাওয়া, সব ধরনের ব্যবস্থা আছে।
অ্যান্ড সাথে মিউজিক সিস্টেমটাও ছিল, বাট মিউজিকটা ভেরি রিল্যাক্সেবল ছিল। It was feel like very cool and calm.
And লাস্টে আমার যাদের সাথে ইন্ট্রোডিউস হয়েছিল ফার্স্ট টাইম, তো তারা ওখানে ইউক্রেন পিপল ছিল, ওদের সাথে গল্প করছিলাম, পরিচয় হলো। অল্প সময়ের মধ্যেই না ওদের সাথে খুব ভালো একটা ফ্রেন্ডশিপ আমার হয়ে গিয়েছিল। যেহেতু সেদিনই ওরা আমাকে ডিসিশন জানিয়ে দিয়েছিল আমি সিলেক্ট হয়েছি, সেজন্য আমাকে বলে দিয়েছিল যে এভরি উইক ওয়ান আওয়ার করে একদিন করে আমার ওদেরকে সময় দিতে হবে। তো এখানে এভরি উইক হয়তো আসবো। তো লাস্ট ডে আমার যাদের সাথে পরিচয় হলো, ওরা হচ্ছে দুজন ফ্রেন্ড, গুড ফ্রেন্ড, অ্যান্ড ওরা বাসায় এই টয়গুলো তৈরি করে এবং উল দিয়ে হাতে বুনে। তো সেগুলো আমাকে দেখাচ্ছিল, গল্প করছিল, সবগুলো বের করে করে দেখাচ্ছিল এবং ওরা কী ধরনের ছবি আঁকছে সেগুলো আমাকে দেখাচ্ছিল, মানে অনেক ডিটেলস গল্প করার চেষ্টা করছিল। আমিও ওদেরকে টাইম দিচ্ছিলাম। তো খুব ভালো লেগেছিল আসলেই। আর উনি হচ্ছে এখানকার অর্গানাইজার,
এখানকার সব কিছুই উনি পরিচালনা করছেন এবং ওনার সাথে কথা বলে অনেক ভালো লেগেছিল। উনি অনেক ওয়াইজ, অনেক কিছু সম্পর্কে খুব ভালো জানেন, সেগুলো ডিটেলস আলাপ করেছিল।
যেহেতু আমার বিহেভিয়ার ওদের কাছে খুব ভালো লেগেছিল, সেজন্য ওরা আমার পরে হ্যাপি ছিল এবং সেই জন্য খুশি হয়ে আমার জন্য টয় বানিয়ে দিচ্ছিল।
অ্যান্ড হোপফুলি নেক্সট ডেগুলোতেও আমার সময় ভালোই কাটবে ওদের সাথে।
অ্যান্ড ওখানে আমার কাজ হচ্ছে ওদের সাথে গল্প করা, ওদের কোনো কিছু দরকার হলে সেগুলো প্রোভাইড করা।
যেহেতু এটা আর্টের ক্লাস, সেক্ষেত্রে ওদের papers, pencil, colours, that kind of thing, and মাঝে মধ্যে ওদের ফুড প্রোভাইড করতে হবে, like coffee, chocolates, that's it. And সত্যি বলতে আমার কাজটা খুবই ইন্টারেস্টিং লেগেছে, আমি খুবই আগ্রহী বিষয়টাতে। তো আপনাদের কাছে বিষয়টা কেমন লাগলো আমাকে কিন্তু চাইলে কমেন্টসে জানাতে পারেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।